Welcome to kalinarayanpur. kalinarayanpur suhrid sangha পূজা মণ্ডপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল দর্শক বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
Welcome back friends, আমি Sujay the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের নিয়ে এসেছি কালীনারায়ণপুরে রানাঘাটের এই পার্শ্ববর্তী স্টেশনের স্টেশন থেকে একদম কাছে যে একটা বিশাল বড় পুজো হচ্ছে, সেই পুজোতে তোমাদের সরাসরি নিয়ে এসেছি। আজকে তোমাদের সেই পুজো মণ্ডপটা সরাসরি ঘুরে দেখাবো। এক কথায় অসাধারণ একটি পুজো মণ্ডপ, দীঘার জগন্নাথ মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে এই পূজা মণ্ডপ। চলো আজকে ঘুরে দেখি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
শিয়ালদা কৃষ্ণনগর লাইনের যে কোনো ট্রেন ধরে তোমরা সরাসরি চলে আসতে পারো এই কালীনারায়ণপুর জংশন স্টেশনে। এখান থেকে পূর্ব দিকে হাঁটা পথে মাত্র তিনশো পঞ্চাশ মিটার দূরত্বে এই কালীনারায়ণপুর সুহৃদ সংঘের এই পূজা মণ্ডপ। স্টেশন থেকেই এর লাইটিং শো দেখা যায়। রাস্তায় খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। একটা গ্রামের পুজো, তা সত্ত্বেও আমি বলবো আধুনিকতার ছোঁয়া, আন্তরিকতার মেলবন্ধন এবং সমস্ত গ্রামবাসীদের ঐকান্তিক চেষ্টায় এই পূজা মণ্ডপটি হয়ে উঠেছে সকলের কাছে বিশেষ আকর্ষণের। তো বন্ধুরা চলো এবার আমরা সেই ধীরে ধীরে পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করব, দেখে নেব বাইরে থেকে পূজা মণ্ডপটি দেখতে এত সুন্দর, ভিতরে কেমন এর মানে কাজ করা হয়েছে, অর্থাৎ কিভাবে এর সৌন্দর্যকে আমাদের জন্য ফুটিয়ে তোলা হয়েছে, মাতৃ প্রতিমা কেমন হয়েছে, সব কিছু দেখব। ভিডিওটি অবশ্যই তোমাদের ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ এই পূজা মণ্ডপের বাইরে যে লাইটিং শো মানে আয়োজন করা হয়েছে সেটা কেমন, কিভাবে এই লাইটিং শো অন্যান্য পূজা মণ্ডপের থেকে আলাদা, কেমন হয়েছে এবছরের লাইটিং, সব কিছুই কিন্তু থাকছে এই একটি ভিডিওর মধ্যেই। তাই অবশ্যই তোমাদের ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো বন্ধুরা ধীরে ধীরে আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করি। দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আদলে নির্মাণ করা এই পূজা মণ্ডপটি এক কথায় অসাধারণ। তোমরা চলে আসতে পারো। পূর্ণ মা এখানে মৃন্ময়ী রূপে অধিষ্ঠান করছেন, এক কথায় অসাধারণ। মায়ের মূর্তির দিকে তাকিয়ে থাকলে প্রাণের মধ্যে এক আলাদা ঊর্জার সঞ্চার হয়। মাকে দর্শন করে এবার আমরা ধীরে ধীরে বেরিয়ে যাব পূজা মণ্ডপ থেকে এবং পূজা মণ্ডপের সামনে অর্থাৎ এই পূজা মণ্ডপ যে মাঠে অনুষ্ঠিত হচ্ছে সেখানে একটি খুব সুন্দর মেলা বসেছে, বিভিন্ন ধরনের রাইডস, খাওয়া দাওয়া এবং সবথেকে বড় বিষয় এই পাঁচটা দিন অর্থাৎ পুজোর পাঁচটা দিন এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন আগত দর্শনার্থীরা এখানে এসে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দ উপভোগ করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে ভালো লাগে, তার সঙ্গে durga puja দেখতে ভালো লাগে, অবশ্যই চলে এসো। যোগাযোগ ব্যবস্থা সত্যিই খুব সুন্দর, কোনো অসুবিধা নেই। যারা সড়ক পথে আসতে চাও তারাও সড়ক পথে আসতে পারো, কিংবা যারা ট্রেন পথে আসবে তাদের কাছে তো কোনো ব্যাপারই নয়। চলে এসো কৃষ্ণনগর থেকে, চলে এসো শিয়ালদা থেকে, চলে এসো যে কোনো জায়গা থেকে সরাসরি ট্রেন ধরে চলে এসো kalinarayanpur জংশন স্টেশন। তারপর তোমরা পৌঁছে যাবে এই পূজা মণ্ডপের মধ্যে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে অবশ্যই বলবো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। খুব তাড়াতাড়ি আসতে চলেছে রানাঘাটের পূজা পরিক্রমা দু হাজার চব্বিশ, বাদকুল্লা পূজা পরিক্রমা দু হাজার চল্লিশ এবং আরও অন্যান্য জায়গায় পূজা পরিক্রমা আসতে চলেছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.